তাদের ইজতেমা এটা নাকি আসল ইজতেমা এবং এটা নাকি ঐতিহ্যগত শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, আর আলেমদের ইজতেমা নাকি এই ছয় সাত বছর যাবত। আলম শুরার ইজতেমাটাও ভালোভাবে হোক, আমাদেরটাও ভালোভাবে হোক, সবাই সবার সহযোগিতা করি, কেউ কারোর কাজের কোনো রকম বাধা না হই, এইভাবে করে কিন্তু বলা যেত। কিন্তু তাদের কর্মীরা বা তাদের লোকজন কি করলো, একদম মানে খ্যাতমার্কা প্রচার করলো, অশিক্ষিত মূর্খদের মতো প্রচার করলো, উস্কানিমূলক কথাবার্তা বললো। এটা তো মেনে নেওয়া যায় না। এটার প্রতিবাদ আমরা করি করব ইনশাআল্লাহ। আগামীকাল থেকেই আখলাক টিভি তার পুরা টিম সহ ইজতেমা ময়দানে থাকবে এবং প্রতি মুহূর্তেই আপনাদেরকে লাইভের মাধ্যমে, স্ট্যাটাসের মাধ্যমে, ভিডিও বার্তা আপলোডের মাধ্যমে এবং বিভিন্ন রকমের দৃশ্য দেখানোর মাধ্যমে পুরা ইজতেমার সার্ভিসটা আখলাক টিভি দিবে। সাদপন্থীরা যত কর্মকাণ্ডই করুক না কেন এটা তাদের ব্যাপার, কিন্তু তারা আলেম বিদ্বেষিতা করলে, অর্থাৎ উস্কানিমূলক শব্দ বললে, আলেমদেরকে ছোট করে কোনো কথা বললে এবং আলেম শুরার কাজকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করতে চাইলে অবশ্যই আখলাক টিভি টুডে টুমোরো কথা বলবে, ইনশাআল্লাহ বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি সাদপন্থীরা তথা ইতাআতিরা ইজতেমা করতে পারবে কিনা এ বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, সাদপন্থীরা গত কয়েকদিন আগে ইজতেমার একটি তারিখ, অর্থাৎ আগামী মাসের ফেব্রুয়ারির চোদ্দ, পনেরো, ষোলো তারিখকে তারা তাদের ইজতেমা তারিখ হিসেবে ঘোষণা করেছেন। ওকে ফাইন, এটা ভালো খবর, অর্থাৎ তাদের ইজতেমা হতে যাচ্ছে। প্রশ্ন হলো, এই বিষয়ে আখলাক টিভিতে বিভিন্ন জন প্রশ্ন করেছেন যে তারা ইজতেমা করতে পারবে কিনা। আবার কারো কারো প্রশ্ন, তারা কিভাবে ইজতেমা করে টঙ্গীর খুন খারাপির পরেও। আবার কারো কারো প্রশ্ন, তারা ইজতেমা করতে পারলে আপনারা কেন প্রতিবাদ করেন না, আপনারা না প্রতিবাদ করেন। এইরকম বিভিন্নভাবে আখলাক টিভিতে একের পর এক প্রশ্ন আসছে। এক কথায় আখলাক টিভিকে প্রশ্ন বাণে জর্জরিত করা হচ্ছে। এই দৃষ্টিকোণ থেকেই আখলাক টিভির অ্যানালাইজ টিম এটাকে যথেষ্ট বিবেক বিবেচনার সাথে আমলে নিয়ে আমরা আমাদের পক্ষ থেকে, অর্থাৎ আখলাক টিভির পক্ষ থেকে সাদপন্থীদের ইজতেমার ব্যাপারে আমাদের স্পষ্ট কথাগুলো আমরা তুলে ধরতে চাই। বন্ধুরা, আজকে প্রথমেই একটা নোট বলে নেই যে সাদপন্থীরা আখলাক টিভিকে বন্ধ করার জন্য, আখলাক টিভির বিলুপ্তির জন্য, আখলাক টিভিকে স্টপ করে দেওয়ার জন্য তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে, করে যাচ্ছে, হয়তো ভবিষ্যতে করবে। কিন্তু আমরা লড়ে যাচ্ছি হকের পক্ষে। আমরা আখলাক টিভি পরিবার, অর্থাৎ আপনাদেরকে সহ, আখলাক টিভি দর্শক শ্রোতা সহ, আলেম ওলামাদের সমর্থন সহ, পুরা জাতি সহ আমরা লড়ে যাচ্ছি হক কায়েমের জন্য। আমরা আপনাদের সাপোর্ট চাই। এবং সাথে সাথে একটা সুসংবাদ দিয়েই আমরা মূল আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি যে ইনশাআল্লাহ আগামীকাল থেকেই আখলাক টিভি তার পুরা টিম সহ ইজতেমা ময়দানে থাকবে এবং প্রতি মুহূর্তেই আপনাদেরকে লাইভের মাধ্যমে, স্ট্যাটাসের মাধ্যমে, ভিডিও বার্তা আপলোডের মাধ্যমে এবং বিভিন্ন রকমের দৃশ্য দেখানোর মাধ্যমে পুরা ইজতেমার সার্ভিসটা আখলাক টিভি দিবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র ইজতেমার খবর পরিবেশন এমন না, বিভিন্ন রকমের সাক্ষাৎকার প্রচার হবে এবং ইজতেমার ইতিহাস ঐতিহ্য নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা প্রচার হবে, ইজতেমার পরিবেশ নিয়ে বিভিন্ন কিছু প্রকাশ ও প্রচার হবে। সেক্ষেত্রে আপনাদের সার্বিক সাপোর্ট চাই এবং আমাদের সাথেই আপনারা থাকবেন, এই আশা আমরা করি এবং এই দাওয়াত আমরা দেই। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথম কথা হলো, সাদপন্থীরা ইজতেমা করলে তাতে আখলাক টিভির কিচ্ছু আসে যায় না, লাভও নেই লসও নেই। তবে আখলাক টিভি যেই মধ্যম পন্থা অবলম্বন করে কাজ শুরু করেছিল সেই দৃষ্টিকোণ থেকে আখলাক টিভি বলবে সাদপন্থীরা ইজতেমা করলে এটা নিতান্তই তাদের পার্সোনাল ব্যাপার, বরং কেউ কোনো আমলি কাজ করতে পারলে সেটার জন্য আখলাক টিভি অবশ্যই খুশি এবং আখলাক টিভি প্রয়োজনে সহযোগিতাও করতে প্রস্তুত, কারণ আখলাক টিভির কাজই হলো দিনই কাজে সহযোগিতা করা। সেই হিসেবে সাদপন্থীরা ইজতেমার যে তারিখ ঘোষণা করেছে চোদ্দ, পনেরো, ষোলোই ফেব্রুয়ারি, সেটা তারা ইজতেমার তারিখ ঘোষণা করেছে, এটার জন্য তাদেরকে welcome বা ধন্যবাদ। কিন্তু প্রশ্ন হলো, তাদের যে এই ইজতেমার তারিখ ঘোষণা করা, ওইটাকেই আখলাক টিভি পরিপূর্ণভাবে বিশ্বাস করে না। কেন? তারা যদিও আইনি কিছু কাগজপত্রের কথা বলেছে, প্রজ্ঞাপনের কথা বলেছে, কিন্তু তাদেরকে আখলাক টিভি কেন বিশ্বাস করে না? সাদপন্থীরা একের পর এক বিভিন্ন সময় প্রজ্ঞাপন এবং দেওবন্দের কাগজপত্র, বিভিন্ন জনের সিল, বিভিন্ন প্রতিষ্ঠানের প্যাড, এগুলিকে নকল করে বিভিন্ন সময় মিথ্যা খবর প্রচার করেছে। অতএব তাদের এই বছরের আগামী ইজতেমা, তার মানে চোদ্দ, পনেরো, ষোলোই ফেব্রুয়ারি তারা ইজতেমা করবেন, এটা সরকারি প্রজ্ঞাপন আসল কিনা বা তারা কি নকল প্রচার করতেছে কিনা বা কাউকে ফিটিং সেটিং করে কোনোভাবে করেছে কিনা, এইটার একটা সন্দেহ আখলাক টিভির থাকে। বাকি অফিসিয়ালি যদি সরকারি অনুমোদন হয় তাহলে আখলাক টিভির পক্ষ থেকে কোনো রকমের বিরোধিতার কোনো সুযোগ নেই। এটা হলো তাদের পার্সোনাল ব্যাপার, তারা ইজতেমা করতে পারবে কি পারবে না এটা নিতান্তই তাদের ব্যাপার, সরকারের ব্যাপার, আলেমদের ব্যাপার। এখানে আখলাক টিভি কখনোই ইন্টারফেয়ার করে না। আসলে আখলাক টিভির কাজের গতিবিধি সকলকে বুঝতে হবে যে আখলাক টিভি মিথ্যার বিরুদ্ধে থাকে, আখলাক টিভি মাজলুমের পক্ষে থাকে, জালিমের বিরুদ্ধে থাকে, আখলাক টিভি অধিকার আদায়ের কথা বলে, আখলাক টিভি শরীয়তের কথা বলে, আখলাক টিভি মানুষের কল্যাণের কথা বলে। অতএব তারা ইজতেমা করতে পারলে সেটা ভালো, বাকি তাদের প্রচারণায় সন্দেহ থেকেই গেল যে সেটা আসল নাকি নকল। এবার আসি আখলাক টিভির একটা প্রশ্নের জায়গা। তারা তাদের ইজতেমার তারিখ প্রচার করতে গিয়ে তারা সেখানেও আলিম বিদ্বেষিতার আশ্রয় নিয়েছে। সাদপন্থীরা যত কর্মকাণ্ডই করুক না কেন এটা তাদের ব্যাপার, কিন্তু তারা আলিম বিদ্বেষিতা করলে, অর্থাৎ উস্কানিমূলক শব্দ বললে, আলেমদেরকে ছোট করে কোনো কথা বললে এবং আলেম শুরার কাজকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করতে চাইলে অবশ্যই আখলাক টিভি টুডে টুমোরো কথা বলবে, ইনশাআল্লাহ বলবে। কারণ আখলাক টিভি হকের পক্ষে, হকের পথে, আখলাক টিভি আলেমদের পক্ষে, আলেমদের সাথে। এখানে এসেই বলতে হয় যে তারা তাদের ইজতেমা সহ যত কার্যক্রম পরিচালনা করুক না কেন আখলাক টিভি কোনো কার্যক্রমের বাধা হয়নি এবং আখলাক টিভি কোনো কার্যক্রমের সমালোচনা করেনি। আখলাক টিভি শুধু তাদের কর্মপন্থার ভুলগুলিকে তুলে ধরে। যেমন তাদের ইজতেমার খবর প্রচার করতে গিয়ে তারা বলেছে যে আলেমদের ইজতেমা বা আলমী শুরার ইজতেমা এটা নাকি হেফাজতে ইসলামের সমাবেশ বা সম্মেলন বা হেফাজতে ইসলামের ইজতেমা, আর তাদের ইজতেমা এটা নাকি আসল ইজতেমা এবং এটা নাকি ঐতিহ্যগত শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, আর আলেমদের ইজতেমা নাকি এই ছয় সাত বছর যাবৎ এইভাবে করে বিদ্বেষমূলক কথাবার্তা, আলেম বিদ্বেষী কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা, এগুলিকে আখলাক টিভি কোনো দিন পাত্তা দেয়নি, দেবে না, এবং এগুলির বিরোধিতা আখলাক টিভি কন্টিনিউ করে যাবে। এখানে এসে আরেকটু স্মরণ করিয়ে দিতে হয়, তারা সংবাদ সম্মেলন করলে সেখানেও আলেম বিদ্বেষিতা থাকে, তারা কোনো লাইভ করলে সেখানেও আলেম বিদ্বেষিতা থাকে, তারা ভিডিও বার্তা দিলে সেখানেও আলেম বিদ্বেষিতা থাকে। তাদের প্রচারণায় যেমন আমরা বললাম যে ইজতেমার প্রচারণা, হ্যাঁ তাদের ইজতেমা চোদ্দ পনেরো ষোলোই ফেব্রুয়ারি তাদের ইজতেমা, এটা তো এমনিতেও বলা যায় যে হ্যাঁ আমরা আমরা ইজতেমার তারিখ পেয়েছি, এটা চোদ্দ পনেরো ষোলো ফেব্রুয়ারি হতে যাচ্ছে, সকলের দোয়া চাই বা আমরা এইভাবে করবো, ওনাদের কর্মীদের বা ওনাদের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে দিক নির্দেশনা দিতে পারেন। এবং এই ক্ষেত্রে এসে ওনারা যদি ভালোভাবে করতে চাইতেন তাহলে কিভাবে করতে পারতেন? ওনাদের মগজে যদি না ধরে আমরা বলে দিই চোদ্দ পনেরো ষোলোই ফেব্রুয়ারি সাদপন্থী বা ইতাআত অংশের বা আমাদের, তারা যদি এইভাবে বলতো যে আমরা ইজতেমা করতে যাচ্ছি, আমাদের তারিখ হয়েছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলমী শুরার ইজতেমাটাও ভালোভাবে হোক, আমাদেরটাও ভালোভাবে হোক, সবাই সবার সহযোগিতা করি, এইভাবে করে, হ্যাঁ, এবং কেউ কাউকে বিষোদ্গারমূলক কথাবার্তা না বলি, কেউ কাউকে উস্কানিমূলক কথাবার্তা না বলি, কেউ কারোর কাজের কোনো রকম বাধা না হই, এইভাবে করে কিন্তু বলা যেত। কিন্তু তাদের কর্মীরা বা তাদের লোকজন কি করলো, একদম মানে খ্যাতমার্কা, হ্যাঁ বলেই ফেলি, খ্যাতমার্কা খ্যাতমার্কা প্রচার করলো, অশিক্ষিত মূর্খদের মতো প্রচার করলো, উস্কানিমূলক কথাবার্তা বললো। এটা তো মেনে নেওয়া যায় না, এটার প্রতিবাদ আমরা করেই করব। এজন্য আমাদের পক্ষ থেকে স্পষ্ট কথা, সাদপন্থীরা যত কার্যক্রম করবে এটা তাদের ব্যাপার, এখানে আখলাক টিভির কোনো বক্তব্য নাই। কিন্তু আলেম বিদ্বেষিতা থাকলেই আখলাক টিভি কথা বলবে, উস্কানিমূলক কথা থাকলেই আখলাক টিভি কথা বলবে, মিথ্যা প্রচারণা থাকলেই আখলাক টিভি কথা বলবে। কোন রকমের দ্বন্দ্ব ফাসাদ করা, দেশে শান্তিপূর্ণ পরিবেশকে নষ্ট করার কোন রকমের কার্যক্রম তাদের থাকলে এটা আখলাক টিভি বুঝতে পারলে আখলাক টিভি সেটা ডকুমেন্টের ভিত্তিতেই কথা বলবে ইনশাআল্লাহ। অতএব সাদপন্থীরা ইজতেমা করতে পারবে কি পারবে না এটা তাদের ব্যাপার, এবং আমরা শুনেছি চোদ্দ পনেরো ষোলোই ফেব্রুয়ারি তারা ইজতেমা করবে, সেটার জন্য আখলাক টিভির কোনো বক্তব্য নেই, করলেও আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ। বাকি তারা যেন কোনো সময় কোনো অবস্থাতেই আলেম বিদ্বেষিতা, উস্কানিমূলক কথাবার্তা, মিথ্যা প্রচার, মানুষকে মিসগাইড করা, মানুষের কাছে মিথ্যা প্রচার করা এবং তাবলিগের কাজকে তার উসুল থেকে বের করে নিজেদের মতো করে দলীয় প্ল্যান প্রোগ্রামে করা, এই সমস্ত বিষয়গুলো থেকে যদি তারা পবিত্র থাকে, আমরাও তাদের থেকে অন্তত আখলাক টিভি তাদের বিরুদ্ধে কোনো কথা বলবে না। সাদপন্থীরা ইজতেমা করতে পারবে কি পারবে না সে বিষয়ে আখলাক টিভির দৃষ্টিকোণ ছিল এটাই। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।